Hello everyone, good morning. তো দেখো, তখন একটুখানি ব্লগটা শুরু করেছিলাম, বেশি সময় ছিল না হাতে, অনেকটা দেরি হয়ে গেছিলো সোনুর স্কুলে যাওয়ার। এমনিতে আজকে একটু মানে দেরি হতো, তার মধ্যে আরও দেরি হয়ে গেছে। সোনু ঘুম থেকে উঠে প্রচণ্ড ঝামেলা করছিল, এর জন্য দেরি হয়ে গেছে অনেক। ভালো কিছু মানে কিছু বলতেই পারিনি। তো যাই হোক, সোনুকে নিয়ে চলে গেছি। আর ওখানে দোকানে আবার দাঁড়িয়েছিলাম, যেহেতু তোমাদেরকে বলাই হয়নি একটা কথা যে আজকে 16 তারিখ, 17 তারিখ মানে আগামীকাল সোনুর হচ্ছে জন্মদিন। তো কালকে তো হচ্ছে শনিবার, তো সোনুর স্কুল তো বন্ধ থাকবে। এর জন্য ভাবলাম যে সোনুর স্কুলে হচ্ছে আজকে সবাইকে চকলেটটা দিয়ে দেওয়া হবে, কারণ সবার বার্থডেতে চকলেট দেয়, সোনু সেটা বাড়িতে এনে খায়, বলে আমার বার্থডে তো চকলেট দিব। তো স্কুল তো বন্ধ শনিবারে, সোনুর কী করবো, তাই ভাবলাম ঠিক আছে আজকেই নিয়ে যাই। তো এর জন্য আরও দেরি হয়ে গেছিলো। তো স্কুলে দিয়ে এলাম, বললো ছুটির সময় সবাইকে দিয়ে দেবে। তারপরে আবার এই যে আজকে শুক্রবার নিরামিষ, এতগুলো বাজার নিয়ে আসলাম। আর এতগুলো মানে বললেও ভুল, এইটুকুনি বাজার, আর এখানেই বাবা 600 টাকার জিনিস ভাবো, মানে এভাবে চললে কদিন পর আমাদের না খেয়ে থাকতে লাগবে সত্যি। এই সামান্য জিনিস এত টাকা। তো এখন রান্না বান্না করবো, ভাত হয়ে গেছে, পনির বানাবো। আগে এই বাজারগুলো আগে দেখি, ঠিকঠাক মতো গুছিয়ে রাখি, তারপরে রান্না করবো। আর এদিকে 3-4 দিন থেকে রৌদ্র নেই, আজকে একটু রৌদ্রুর মুখটা দেখা গেছে। আর এত জামা কাপড় ভিজে বাড়িতে জাম সব মেলে দিয়ে গেছিলাম, ভাবছিলাম যদি আবার বৃষ্টি হয় আমার আধা শুকনো জামাগুলো সব ভিজে যাবে। তো ঠাকুর ঘরে বৃষ্টি হয়নি, আধ ঘন্টার মধ্যে মানে রৌদ্র উঠবে মনে হচ্ছে। তো দেখা যাক কতক্ষণে শুকায় জিনিসগুলো, তার আগে আমি রান্নাটা বসিয়ে দিই, অনেকটা দেরি হয়ে যাবে, খিদে পেয়ে গেছে প্রচণ্ড পরিমাণে, তার মধ্যে শরীরটাও বেশি ভালো নেই। তো চলো কাজ করি। আনলাম বলো তো, আনলাম হচ্ছে সুজি। যদিও সোনুর স্কুল হচ্ছে 21 তারিখ থেকে বন্ধ, তবু নিয়ে এলাম। ও এটা তো সুজিই না, দেখো তো দেখিনি, এটা হলুদ। এ মা, সানরাইজ দেয়নি, আহা বলি নাই, কে জানে এটা দিবে। যাই হোক, কে করা যাবে। ধূপকাঠি বললো তো এটা প্রচণ্ড সেন্ট হবে, দারুণ। তো দেখা যাক কি হয়। আনলাম হচ্ছে পনির, দুজন মানুষ এতগুলো পনির, ফ্রিজ না থাকলে যা হয় আর কি। তো এই যে সুজি আনলাম, সোনু আবার সুজি খেতে খুব ভালোবাসে। আনলাম হচ্ছে লবণ, তেল এত পরিমাণে খাচ্ছি কি বলবো, এক সপ্তাহ করে যাচ্ছে দুজন মানুষে। আর একটা হচ্ছে স্পার্কেলের এই যে বাসন ধোয়া সাবান। তো এইটুকুন জিনিস। আর হ্যাঁ, সোনুর জন্য চকলেটের একটা বক্স নিয়েছিলাম। এইটুকুন জিনিস 600 টাকা। ভাবা যায় টাকা কোন দিক দিয়ে শেষ হয়, কি করে বোঝাই, এটাতেই শেষ এভাবে। আর এদিকে নিয়ে এলাম অল্প একটু বেগুন, কাঁচা লঙ্কা, পটল আর হচ্ছে লেবু। মেয়ে আমার আবার লেবু ছাড়া ভাত খেতে চায় না। পনির বানাবো আলু আর পটল দিয়ে। তো এই আর কি, একা ইনকাম করলে সংসারের অবস্থা খুবই খারাপ, কারণ পরিস্থিতি এখন যা অবস্থা দেখা যাচ্ছে, দিন দিন জিনিসের দাম আগুন হয়ে যাচ্ছে। একা রোজগারে সংসার চালানো ভীষণ কষ্টের। সত্যি কথা বলতে এখনকার যে সময়, এই সময় একা রোজগার করে সংসার চালানো ভীষণ কষ্টের। আমি সেটা ভালো মতো বুঝি, সত্যি অনেক চাপের। তার মধ্যে মেয়ের পড়াশোনা, মানে ভালো মতো যদি মেয়েকে পড়াশোনা করাতে চাই তাহলে তো আরও প্রচণ্ড চাপ। তো যাই হোক, ভগবান যে কবে একটু আমার দিকে মুখ তুলে তাকাবে, আমি নিজে কিছু করতে পারবো, তারপরে একটু শান্তি। যাই হোক, কী আর করা যাবে, দেখা যাক কপালে কি আছে। ভাগ্যে থাকলে একদিন সব ঠিক হবে, এই আর কি। এই ভরসাতেই, এই বিশ্বাসেই কাজ করে যাওয়া, একদিন যেন নিজে কিছু করতে পারি। তো চলো রান্না করি, অনেক দেরি হয়ে গেল। দেখো বাড়ি ভর্তি জিনিস মেলে দিচ্ছে, এদিকে সোনুর বাবা টোটোটা ঢুকিয়ে জামা কাপড়গুলো দেখো গুছিয়ে রাখছে, তাহলে কীরকম রাগটা ওঠে, কত জিনিস যে বাপরে বাপ মেলে দেওয়া।
না শুধু তোর হ্যাপি বার্থডে না, কালকে দাদুর হ্যাপি বার্থডে। দাদুকে বল তো দাদুর জন্ম তারিখ কত, বল বলকে দাদু বলো তোমার জন্ম তারিখ কত বলো তো, বল না, বল দাদুকে বল, দাদুকে জিজ্ঞাসা কর না, বল কি তোমার হ্যাপি বার্থডে কবে বল, দাদুকে জিজ্ঞাসা কর বল।
আমি তো জানি না, তুমি জানো। আমার যেদিন সেদিন দাদু।
আরে দেখ দাদুর হ্যাপি বার্থডে কবে দাদু জানে না, ঠিক আছে? এর জন্য যেদিনকে তোমার ওই দিনকেই দাদুর। তুমিও জ্যৈষ্ঠ মাসে, দাদুও জ্যৈষ্ঠ মাসে, এজন্য তোমাদের দুজনের একই দিন হ্যাপি বার্থডে। এই একটা জিনিস খুব মানে হয় ছোটো থেকেই, সেটা হচ্ছে সোনুর নজর লাগার যে প্রবলেমটা, দুদিন পর পর হয় আর পেটের মধ্যে ভুটভাট ভুটভাট শব্দ হয়। তো এই যে এটার একমাত্র ওষুধ এই যে এটাই, পানের সাথে সর্ষের তেল দিয়ে পেটে ঘষে এটাকে পোড়াবো, সাথে হচ্ছে ঝাড়ু কাঠি, শুকনো লঙ্কা এগুলো পোড়াতে হয়। শুকনো লঙ্কা তো ঘরে নেই আজকে, এটাই করি আজকে। কালকে শনিবার, দেখা যাক কালকে নাও করা যেতে পারে, যেহেতু কালকে সোনুর জন্মদিন, অন্যদিন করবো, এখন এটাই কাজে লাগাই। আর শোনো তাড়াতাড়ি আয়।
বাপরে কি শব্দ হচ্ছে, গরম লাগছে আমার পুরো, এর জন্য অসুবিধাটা হচ্ছে। ঠিক কীরকম শব্দ হচ্ছিল।
বেগুন পোড়া।
তো দেখো এই যে পান পোড়ানো হয়ে গেছে।
B
তো দেখো পান পোড়ানো হয়ে গেছে সোনুর পেটে। তো এখন বাজে হচ্ছে রাত 9টা। সোনুর পেটে তো পান পোড়ানো হয়ে গেল। প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছে, যেহেতু আজকে দুপুরে এক ফোঁটা ঘুমাতে পারিনি।
H বানান কি হয়?
সোনু এত দুষ্টামি করে না এখন, মানে আজকে ঘুমাতেই পারিনি। চোখগুলো মনে হচ্ছে আমার খুলে পড়ে যাওয়ার, মাথা প্রচণ্ড ধরেছে। তেল নিচ্ছি না, কারণ কালকে এমনিতেও হচ্ছে শ্যাম্পু করতে হবে, এই জন্য তেল আর নিচ্ছি না। কাল তেল নয় ছিল আগের দিন আর কি। এত ঘুম পাচ্ছে কি বলবো, তুমি তোমার কথাই শুনে না। তো চলো আজকের ব্লগটা আর বড় করছি না, এটুকুনি রাখছি। ভালো লাগলে লাইক করে দিও, আর তোমরা যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। দেখা যাক কালকে কি করা হয় না হয়, যেহেতু সোনুর জন্মদিন, তো কোনো প্ল্যান নেই, দেখা যাক কি হয়। চলো আজকের মতো টাটা, বাই, গুড নাইট।